আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব লিঙ্গ উত্থানজনিত সমস্যার সমাধান করার জন্য বর্তমানে বাজারে যে ওষুধগুলো রয়েছে। আপনার যদি যে লিঙ্গ উত্থানজনিত সমস্যা থাকে, অর্থাৎ আপনার লিঙ্গ শক্ত হয় না, লিঙ্গ দাঁড়ানো বা খাড়া হয় না, যেটাকে ইরেকটাইল ডিসফাংশন বলে, এই সমস্যাটা যদি আপনার থেকে থাকে এবং এর কারণে আপনার যারা স্ত্রী সহবাস করতে পারছেন না বা সহবাসে অক্ষম, ভয় পাচ্ছেন সহবাস করতে, তাদের এই সমস্যাটাকে সমাধান করার জন্য যে ওষুধগুলো বর্তমানে বাজারে রয়েছে সেই ওষুধগুলো নিয়ে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। প্রথমে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হবে টাডালাফিল। টাডালাফিল ওষুধটি সাধারণত 5, 10 এবং 20 মিলিগ্রাম আকারে পাওয়া যায় এবং ওষুধগুলো সাধারণত সিঙ্গেল ডোজ, অর্থাৎ দিনে একবারে ওটাকে খেতে হয়। এবং আপনারা যদি বাজারে যদি খোঁজ নেন যে কী নামে আপনারা পাবেন ওষুধটা বা ব্র্যান্ড নেম যদি বলি, সেটা হবে ইডিস্ট্রা, ইন্ট্রিমেট, ফিল এবং হচ্ছে এডাফিল, আর একটা হচ্ছে টাডালিস। এই পাঁচটি নামে কিন্তু ওষুধটিকে আপনারা বাজারে পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বর যে ওষুধটিকে আলোচনা করব সেটা হবে সিলডেনাফিল। এই সিলডেনাফিল ওষুধটি 25, 50 এবং 100 mg আকারে পাওয়া যায় এবং ওষুধটা সাধারণত সিঙ্গেল ডোজেই খেতে হয়। আপনারা যদি বাজারে গিয়ে খোঁজ করেন যে এটাকে পাবেন আগ্রা, নায়াগ্রা, সিলাগ্রা, বিগোরেস এবং রয়েছে আপনার এনেগ্রা, এই পাঁচটি নামে ওষুধটাকে সাধারণত পাবেন। তিন নম্বরে যে ওষুধটি আলোচনা করবো সেটা হবে বার্ডেনাফিল। বার্ডেনাফিলটি সাধারণত 10 mg এবং 20 mg আকারে এটিকে বাজারে পাওয়া যায় এবং এটাও সিঙ্গেল ডোজেই খেতে হয়। এবং এটা যদি আমরা ব্র্যান্ড নেম বলি সেটা হবে যে নামে পাবেন বাজারে, প্রথম হচ্ছে এটাকে ব্যালেন্টি নামে পাবেন, তারপর হচ্ছে বার্ডামেট নামে পাবেন, আর হচ্ছে বার্ডানা নামে পাবেন, হচ্ছে বার্নাফিল এবং বার্ডা, এই পাঁচটি নামে আপনারা সাধারণত ওষুধটিকে বাজারে পাবেন। চার নম্বরে যেটি নিয়ে আলোচনা করব সেটি হবে এবানাফিল। এই এবানাফিলটি 50 এবং 100 মিলিগ্রাম আকারে পাওয়া যায় এবং ওষুধটির যদি ব্র্যান্ড নেম বা বাজারজাতকরণ নাম যদি বলি সেটা হবে এভেন্ট্রি এবং হচ্ছে নাবাফিল। পাঁচ নম্বরে আলোচনা করবো যেটা, সেটা হবে টেস্টোস্টেরন এথানটেট। এটি সাধারণত ইনজেকশন আকারে পাওয়া যায় এবং টেস্টোস্টেরন হরমোনের ইমব্যালেন্স অর্থাৎ ডিফিসিয়েন্সির কারণে কিন্তু এটাকে দেওয়া হয় বা ইলেকট্রো ডিসফাংশনের কারণে কিন্তু দেওয়া হয়, ইনজেকশন আকারে এটাকে পাওয়া যায়। এবং আরেকটি হবে টেস্টোস্টেরন আনকোরেটেড, যেটা আনকোরেটেডটা যেটা সেটা সাধারণত 40 মিলি আকারে বা অর্থাৎ 40 মিলিগ্রাম আকারে যে ক্যাপসুল রয়েছে সেটা পাওয়া যায়। আপনি যদি এটি ব্র্যান্ড নামে খোঁজেন সেটা হচ্ছে এন্ড্রোক্যাপ এবং আরেকটি হবে অ্যান্ড্রোনিয়ল টেস্ট্রোক্যাপ নামে ওষুধটাকে পাবেন। সাত নম্বরে যেটা আলোচনা করব সেটি হচ্ছে ইউহ্যামবিন হাইড্রোক্লোরাইড এবং এটি সাধারণত 5.4 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। আপনারা এই ওষুধটাকে বাজারে ইরিডেক্স নামে পেয়ে যাবেন এবং এই ইরিডেক্স ওষুধটি সাধারণত দিনে 1 থেকে 3 বেলা পর্যন্ত এটাকে খাওয়া যায়। তাহলে এই ওষুধগুলা আপনার যে লিঙ্গ উত্থানজনিত অর্থাৎ লিঙ্গকে শক্ত, মোটা এবং এটাকে দাঁড় করানোর এই ওষুধগুলা সাধারণত খেতে পারেন বা খাওয়া যায়। এবং এই ওষুধগুলা খাওয়ার আগে অবশ্যই আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা খাবেন। কারণ হলো যে এই ওষুধগুলার ডোজ অ্যাডজাস্টমেন্টের একটি বিষয় রয়েছে, অর্থাৎ ওষুধটি আপনাকে ডোজকে বৃদ্ধি করা দরকার হতে পারে, ডোজ কমানোর দরকার হতে পারে। সেজন্য এই ওষুধের ডোজটাকে মেনটেন করার জন্য অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ মোতাবেক খাবেন। তাহলে এই ছিল যে লিঙ্গ উত্থানজনিত সমস্যা অর্থাৎ লিঙ্গ শক্ত, মোটা এবং দাঁড় করানোর ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন, চেষ্টা করব প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।